আজ কত ফুল পেয়েছি দেখো, ডালি ভর্তি ফুল, কি সুন্দর লাগছে, একদম পুরো কালারফুল লাগছে, লাল হলুদ সাদা, তারপর আছে কি ঘিয়ে কালারের কত রকমের ফুল দেখো, খুব সুন্দর লাগছে। তো যা চলো, আজ অনেক ফুল পেয়েছি, ভালো করে পুজো করবো। আর সেই সাথে তোমার জানাই সকলকে গুড মর্নিং, ভালো থেকো, আজকের দিনটা সকালে শুভ থাকুক, ভালো কাটুক। চলো এবার আমি পুজোটা চট করে সেরে নিই। পুজো কমপ্লিট হয়ে গেছে আর পুজো শেষ করলাম। আর এখানে সত্যনারায়ণ ঠাকুরের যে এখানে পাতা ছিল সেটা আজকে তুললাম, আজকে সময় হয়েছে, গতকাল দিদিরা ছিল সময় পাইনি তুলতে, তাড়াতাড়ি গেছিলাম রান্নাঘরে। তো যাই হোক চলো, এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু বাইরে যাব, তো যদি বাইরে যাওয়া হয় তো সেটা অবশ্য তোমার সাথে শেয়ার তো করবো, কোথায় যাচ্ছি আর কেন এবার গেলাম। এখানে রান্না বসিয়ে দিয়েছি, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি চটপট। আজকে হলে এই মাছটা শেষ হবে, অনেকটা মাছ ছিল তো, তাই 3 দিন চললো মোটামুটি। এখনও মাছের মাথাগুলো আছে, আজ আর মাছের মাথা দিয়ে ছেলে বলে মিক্সড ভেজ করো কালকের মতন, তো সেটা আর করবো না। আজকে এই মাথাগুলো সবজির সাথে মানে রান্নার সাথে দিয়ে দেবো। আমার আর বাইরে যাওয়া হচ্ছে না, হলো না যাওয়া, ছেলেগুলো স্কুটি নিয়ে আসতে পারেনি, ওদের কাজ আছে। তো যাই হোক, কাজ মিটলে হয়তো নিয়ে যাবে, দেখা যাক। গ্রাম বাড়িটা কাছে আনি, অনেক দূরে রয়ে গেছে, মাছগুলো এখান থেকে নিয়ে যাওয়ার অসুবিধা হচ্ছে। চলো ভুরু তুলতে গিয়েছিলাম আর সব তাড়াতাড়ি চলেও এলাম, সময় খুব কম ছিল, অল্প সময়ের মধ্যে গেছি আর এসেছি, রাস্তার ব্লগ করা হয়নি। তো দেখি কীরকম কী করেছে, এখন ভালো করে দেখা হয়নি, ভালোই তোলে। এর ভুরু তোলাটা আমার বেশ পছন্দ হয়, তাই জন্য এখানে বারবার তুলি। তো চলো এবার আমি আবার পুনরায় রান্নার ঘরে যে কাজটা হাফ করে গেছিলাম সেটা এবার পুরো করতে হবে। মুড়ি ভাজাতে পাঠিয়েছিলাম, তো কত সুন্দর মুড়িটা ভেজেছে দেখো, কি সুন্দর হয়েছে মুড়ি, সাদা ধপধপে হয়ে গেছে একদম। একটুখানি যদি রোদে দেওয়া হয়, রোদে দেওয়ার পরে যদি মুড়িটা ভাজানো হয় না, খুব সুন্দর হয়। আর এই গরম আগুন, তলাগুলো লাল হয়ে যাবে। ধরো একটা এটার মধ্যে বেডশিট পেতে আর এটাকে মিলে দিই। এখানে মুড়িটা মিলে দিলাম, অনেক গরম না, গ্রীষ্মকাল পড়ে গেছে, এটা বেশ সুন্দর করে মিলে দেবে তাড়াতাড়ি ইয়ে জানালাকে যদি তিনবার কারেন্ট যাওয়া আসা করলো, তিনবার ছেলে টাঙ্কি দিয়েছে। আর আবার একবার এসে দাঁড়াও বলি, এই জিষ্ণু কারেন্ট এসছে, আবার টাঙ্কিটা দিয়ে দে তো। পারবো না বলে তুই জল খাবি না তো, জল ধরা হয়নি, একবার দিয়ে দে। প্রথমে বললো পারবো না, তার মুখটা ভার করে গেছে, দিল। আজ হচ্ছে কর্তার জন্মদিন, তো জন্মদিন পালন করবো, ওই জন্য এখানে পায়েস বসিয়ে দিয়েছি।
আমার শাশুড়ি মায়ের নিয়ম হচ্ছে পায়েস আর পিঠে করে খাওয়াতে হবে, আর কিছু করি বা নাই করি পায়েস পিঠেটা অবশ্যই চাই। আমাকে এটা বিয়ের পরে পরেই বলে দিয়েছিলেন যে কখনো যদি করতে না পারো, আগে তো মাই সব কিছু করতেন, তো এখন তো মায়ের বয়স হয়েছে, তো তখনই মা বলে দিয়েছিল যে হয়তো আমি সব দিন করতে পারবো কি না পারবো, তুমি কিন্তু পায়েস পিঠেটা করে খাইয়ে, আর কিছু করতে যদি নাও পারো। তো যাই হোক, আমি 5 রকম সবজি করার চেষ্টা করছি, আর পায়েস তো রয়েছে আর মিষ্টিও রয়েছে। তো এখানে পায়েস আছে আর পিঠেটা পরে বানাবো, পায়েসটা একটু বাকি আছে। বাড়িতে মাত্র কয়েকটা লোক, ওই জন্য একটু কম করে করেছি। আর এই যে পাশে পুচকিগুলো আছে, ভাবছি ওদেরকে বিকেলবেলা একটুখানি ডেকে খাওয়াবো। আমাদের জন্মদিন এখানে পালন করলে শাশুড়ি মা বলেইছিলেন যে পায়েস আর পিঠেটা করতে, তো ওই জন্য পিঠে বানাচ্ছি। আর এই পিঠেটা হয়ে গেলে আমি ভাতও বাড়বো, এবার খাওয়া দাওয়া শুরু করবো। তো 5টা দিতে হয়, ছোটো ছোটো করে 5টা করে নিয়েছি, ওর জন্য এটা ছেলের জন্য করছি আবার। তো চলো, আজ তো 5টা 5 রকমভাবে রান্না করতে হয়, সেই জন্য এখানে করেছি। দেখো শাক ভাজা আছে, গাজর আলু ভাজা আছে, সজনে ডাঁটার পোস্ত আছে, আর ওই যে পিঠেগুলো ছোটো ছোটো করে করেছি ওটা, আর চাটনি আছে, আর মাছের আছে একটু ঝাল দেওয়ার মতো করেছি, আর আছে ডাল। তো এই আজকের মেনু জন্মদিনের। চলো, হাঁটতে গেছিলাম বিকেলে, হেঁটে আসার পরে রুটি করে মাকে খেতে দিলাম, সন্ধে টন্ধে দিয়েছি, মা খাচ্ছে অবশ্য। আর এদিকে এখন করছি আমি চুগলি। ওই যে ছেলে অবেলা খেয়েছে ওর বাপির জন্মদিনের পিঠে, তাহলে বলছে মা এগুলো আর করে দাও। তাহলে একটুখানি আমি যেরকম পাচ্ছি মোটামুটি ছোটো মতো করে করে দিচ্ছি। এখন ও টিফিন খাবে, এখন বাজে 6:45 মতো। হেঁটে এসেছি, বেশ ভালো মতো গরম পড়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ঘাম দিচ্ছে। আর একটু খাবারগুলো করে নিই, খাবারগুলো করে নেওয়ার পরে একটা ভালো সিনেমা দিয়েছে, দেখবো আজকে। ছেলে অনেকক্ষণ থেকে আছে, মা 7টা বেজে গেল প্রায়, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, তো দেখি এবার যাবো, গিয়ে দেখবো সিনেমাটা কীরকম হচ্ছে। আজ আর রাত্রের জন্য সবজি কিছু বানাইনি, ওই জন্য এটা আনিয়েছি হোটেল থেকে তরকা, আর এখানে আছে একটা সবজি। তো এই দিয়ে আজকে রাত্রে ডিনার কমপ্লিট হবে, আর ওবেলার মাছ তো আছেই। তো চলো এখন সিনেমা দেখছি। রাত্রে সবজি করে উঠতে পারিনি, ওই জন্য আনিয়ে নিয়েছিলাম। তো চলো এবার আমি একটু ব্লগটা এডিট করতে বসবো। এই সময় সিনেমা দেখছিলাম, সিনেমাতে অ্যাড দিয়েছে, ততক্ষণ আমি একটু ব্লগটা এডিট করে নেবো।
এখন 9:30 মতো বাজে, তো খাওয়া দাওয়া শুরু হয়েছে। শেষে তোমাদেরকে গুড নাইট জানাবার সময় হয়ে গেছে, একটু।